যখন আগুন ধরে আমি এদিকে আসতে পারিনি।
বাড়ির প্রতিটি ঘরে আগুনের ছাপ, জানলা দরজা আসবাবপত্র পুড়ে ছাই, দেয়াল জুড়ে মানুষের ক্ষোভের ছাপ লেগে আছে। আজও বাতাসে ভেসে আসছে পোড়া গন্ধ। একসময়ের বহুল আলোচিত আওয়ামী লীগ নেতা হিরণ চেয়ারম্যানের বাড়ি এটি। অথচ জানা গেছে এই বাড়ির জন্য সে নাকি কোথাও পালিয়ে যায়নি। মৃত্যুর পর লুট হয়েছে নগদ কয়েক কোটি টাকা, স্বর্ণসহ মূল্যবান সম্পদ। ধ্বংসস্তূপে যেটুকু আছে তাও রাতের আধারে চুরি হচ্ছে, দেখার যেন কেউ নেই। আলিশান চারতলা বাড়িটি নতুন রহস্যের জন্ম দিচ্ছে এখন।
একবার না তিনবার ঢুকছে, পরে সব নিয়ে গেছে। এখন আর কি নেবে? ওই যে ওখানে যে ভিতরে দেখেন ওই কারেন্টের লাইন, এই লাইনগুলো খুলে তার বের করে।
কি আছে এই বাড়িতে বা কি ছিলই বা বাড়িতে, সেটা জানতে মাঠে নামে নির্বাণ টিম। ঝিনাইদহ সদর উপজেলা পরিষদের ঠিক উত্তর দিকে দেয়াল ঘেঁষে নির্মাণ করা আলিশান চারতলা বাড়ি, নাম দেয়া হয় মুন্সি মঞ্জিল। পাঁচ আগস্ট সকাল থেকে জেলা শহর ফুঁসে ওঠে ছাত্র জনতার বিপ্লবে। নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। গা ঢাকা দিতে থাকে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা। শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছড়িয়ে পড়ে উত্তাপ। হিরণ তখনও নিজের বাড়িতে। মৌমাছির মতো হাজারো বিক্ষুব্ধ জনতা তার বাড়ির দিকে ছুটে আসে। ছাদ থেকে সবকিছুই স্পষ্ট দেখতে পেলেন তিনি। তার সাথে থাকা অন্তত ছজন পাশের বাড়ির ছাদ টপকে পালিয়ে যায়, কিন্তু থেকে যায় হিরণ। শুধু তাই নয়, ছাদ থেকে নিরীহ মানুষকে লক্ষ্য করে একের পর এক গুলি ছুটতে থাকে সে। তখনও তিনি জানেন না শেষ পরিণতি কি, ক্ষমতার শেষ দিন। ক্ষুব্ধ জনতা ধরে ফেলে তাকে, পুড়িয়ে দেয় বাড়ি। ওই দিন কি ঘটেছিল বা বাড়ির ভেতরে কি হয়েছিল সেটা জানা সম্ভব হয়নি। অবশেষে আট মাস পর হিরণ চেয়ারম্যানের বাড়ির ভেতরে প্রবেশের পর যা জানা যায়।
আসতে শত শত মানুষ ইট পাটকেল মারতেছে। পরে এক এক শ্রেণীর ছেলে পেলে আমাকে বললো, খবরদার আপনার কিন্তু ঘর থেকে বের হবেন না। আমার তো ধরেন আতঙ্ক, বের হলে কোন অনিষ্ট হয়ে যায়, বসে থাকলাম। তারপরে ইট পাটকেল তো পড়লো বৃষ্টির মতো পড়ে। তারপরে খানিক পরে আবার আর এক ছেলে পেলে বলতেছে যে আপনার এখান থেকে বের হয়ে যান। কেন? আমরা এখানে আগুন দেবো। হুম, তারপর আমরা বের হয়ে গেলাম। পরে তো পরে শুনেছি চেয়ারম্যান সাহেব ওখানে আটকা টাটকা পড়ে মারাটা মানুষ কীভাবে ফেলে টেলে দিয়েছে। পরবর্তী পরে শুনে যে পায়রা চত্বরে নিয়ে ওনাকে বান্ধিয়ে টানতেও নাকি ওনার উপর নির্যাতন করা হয়েছে। এই এইটুকু মা লোক মুখে শুনেছি আমরা।
বাড়ির প্রতিটি কক্ষ যেন এক একটি রহস্যে ঘেরা। এখনও পোড়া গন্ধ আর জনতার ক্ষোভ লেপ্টে আছে প্রতিটি কোণে। সবচেয়ে রহস্য ঘিরে আছে একটি গোপন কক্ষ। সে কক্ষে কি হতো, কেনই বা এত গোপনীয়তা? একটি কক্ষের দেয়ালের সাথে মিশে থাকা আরেকটি কক্ষ, ভেতরে লুকিয়ে থাকার ব্যবস্থাও রয়েছে। স্থানীয়দের মুখে রয়েছে এই কক্ষ নিয়ে নানা গুঞ্জন। হিরণের ঘনিষ্ঠজনদের দাবি, ব্যাংকে টাকা রাখতে ভয় করতেন হিরণ। দীর্ঘ ষোলো বছর যা কামিয়েছিল তার সবকিছু লুকিয়ে রেখেছিল এই গোপন কক্ষে। মজুদ ছিল বহু ধন সম্পদ, বহু টাকার স্বর্ণ।
তো হিরণে আমার বিয়ে হয়, ওনার ছোটো ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দিয়েছিলাম। ওনার ছেলেটা কারেন্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে। পরে যেহেতু কেউ নাই, বাধ্য হয়ে এই বাসার কিছুটা দায়িত্ব আমার নিতে হলো। পরে পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। যখন আগুন ধরে আমি এদিকে আসতে পারিনি, কারণ যেহেতু বিয়েই হয়, হয়তো কেউ বা জানিয়ে কেউ কিছু করতে পারে, এই জন্যে আমি মনে যত কিছুই থাক আমি নিকটে আসতে সাহস পাইনি, আসিনি আর কি। তারপর পরিষ্কার টরিষ্কার করে প্রত্যেকটা ফ্ল্যাটে তালা মেরে রেখে দিয়েছি।
নিচতলায় গাড়ির গ্যারেজে পুড়ে ছাই হয়েছে শখের গাড়ি, এক ডজন মোটরসাইকেল। এছাড়াও প্রতিটি কক্ষে বিলাসবহুলভাবে সাজানো ছিল, তার কিছুটা ছাপ পরেও দেখা গেছে।
দশ থেকে বারোটা মোটর সাইকেল পড়ছে, তার একটা প্রাইভেট প্রায় বিশ তিরিশ হাজার টাকার দামের, বিশ তিরিশ লক্ষ টাকা দামের গাড়িটা পুড়ে গেছে। আর তারপরেও তো অনেক কিছু সে নিজেই পুড়ে গেছে, ড্রাইভার মারা গেছে, সে মারা গেছে। আমি ছাপড়াটা মানে পাঁচবার রিপেয়ার রিপেয়ার করছি করেছি, আর ওই চোরে ঢুকে ভিতরে যে তার টারগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছে আর কি। ওই মানে ফ্ল্যাগ খুলে তার টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে। আর যতগুলো থাইটাই ছিল সব থাইগুলো চুরি করে নিয়ে চলে গেছে আর কি। মিটার ছিল পরে, সে মিটারগুলো চুরি করে নিয়ে গেছে। এই মিটারের জন্য আমি সব থানায় বহু যোগাযোগ করছি। তো প্রথম ওসি যে ছিল সে আবার বলছে যে আপনার আগে হিরণের জিডি করতে হবে, কেস করতে হবে, তাহলে তারপরে মিটার দেবো। তাহলে তার ছেলে মেয়ে তো ওইরকম নেই, মেয়ে একটা ছেলে একটা কেসে পড়ছে, মেয়ে তো থাকে কুষ্টিয়ায়, তো ওরা আর পক্ষে কিরা কেস করবে, এই জন্য আর কেস কালাম কোনো কিছু করা কারোর পক্ষে সম্ভব হয়নি। তারপরে এখন সরকারবাদী কী করছে না করছে এটা সরকার।
মানুষ এরকম তুচ্ছ ঘটনাকে।
হিরণ চেয়ারম্যান শেষ, তার রাজত্বও শেষ। পোড়া বাড়িটি এখনও অজানা এক রহস্যের জন্ম দিচ্ছে। মানুষবিহীন ইমারতের ঘর এখন ভূত প্রেতের আখড়া। বাড়িটি কি শুধু ক্ষমতার অপব্যবহার আর নির্যাতনকারী জুলুমবাজের সাক্ষী, নাকি মানুষের জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ? এ কি শুধু বিতর্কিত এক ব্যক্তির শেষ অধ্যায়, নাকি ক্ষমতার এক নির্মম পরিণতি?